চাঁদপুরের ফরিদগঞ্জের দুই তরুণীর প্রেমের সম্পর্ককে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। গোপালগঞ্জ থেকে আসা আরোহী মৃধা লোপা এবং ফরিদগঞ্জের ঋতু আক্তার নামে এই দুই তরুণীর সম্পর্ক টিকটকে পরিচয়ের মাধ্যমে। আর এটি শুরু হয় প্রায় বছর খানেক আগে। তাদের দাবি, তারা একে অপরকে ভালোবাসেন এবং মেসেঞ্জারে তারা বিয়েও করেছেন। তবে এই সম্পর্ক মেনে নেয়নি ঋতুর পরিবার। পরিবার ও এলাকাবাসীর ভাষ্যমতে ঋতু মানসিকভাবে কিছুটা অসুস্থ এবং ভিন্ন ধর্মের অনুসারী। আরোহী হিন্দু ও ঋতু মুসলিম হওয়ায় এই সম্পর্ক সামাজিকভাবে গ্রহণযোগ্য নয়। এর আগেও এই দুইজন বাড়ি থেকে পালিয়ে কিছুদিন ঢাকায় বাসা ভাড়া করেছিলেন। তখন দুই পরিবারের পুলিশের সহায়তায় তাদের উদ্ধার করে নিজ নিজ জিম্মায় নেয়। এরপর কয়েকদিন যোগাযোগ বন্ধ থাকার ফলে গত শুক্রবার আরোহী আবার গোপালগঞ্জ থেকে ফরিদগঞ্জে ঋতুর কাছে চলে আসেন। এরপর বিষয়টি জানাজানি হলে এলাকায় উত্তেজনা ছড়ায়। দুই তরুণী একসাথে সংসার করার কথা বললেও পরিবার ও সমাজ তা মেনে নিতে নারাজ। ঋতুর পরিবারের অভিযোগ, আরোহী তাদের মেয়েকে স্বাভাবিক জীবনযাপন করতে দিচ্ছে না। ঋতুর পরিবার ও এলাকাবাসী মিলে আরোহী ও ঋতুকে পুলিশের হাতে তুলে দেয়। এলাকাবাসীর অনেকেই ঘটনাটিকে সামাজিক অবক্ষয় এবং নৈতিক শিক্ষার অভাব হিসেবেই দেখছেন। পুলিশ জানিয়েছে, এর আগেও ঋতুর পরিবার নিখোঁজের ডায়েরি করেছিল। বর্তমানে কোনো লিখিত অভিযোগ না থাকলেও পরিবারের অভিযোগের ভিত্তিতে এই পুরো বিষয়টি যাচাই বাছাই করে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে বলে জানানো হয়েছে। ঘটনাটি স্থানীয়ভাবে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে।